lysosome, যাকে আমরা সুইসাইড ব্যাগ হিসেবেও জানি। তো আমরা জানবো অ্যাকচুয়ালি কিসের জন্য তাকে আমরা সুইসাইড ব্যাগ বলবো। তাহলে প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে আলটিমেটলি lysosome কোথা থেকে উৎপন্ন হচ্ছে বা এর সোর্স কোথায়। তো lysosome এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা গলগি বডি থেকে কিন্তু উৎপন্ন হচ্ছে। আর এটা স্টে করে, মানে এটা থাকে কোথায় থাকে বলো তো? এটা থাকে প্রাণীকোষের সাইটোপ্লাজমে থাকে। আর এটা একটা সিঙ্গেল মেমব্রেন হয়, মানে কি একটা, মানে এটা একটা একক পর্দা বেষ্টিত, মানে একক একটা পর্দা দ্বারা এটা গঠিত হয়, যার দ্বারা কি হচ্ছে, অ্যাসিড হাইড্রোলিস নামে যে একটা এনজাইম থাকে, এই দেখো এই যে অ্যাসিড হাইড্রোলিস একটা এনজাইম, এই এনজাইমটা থেকে কি হচ্ছে, এটি কি করে, যখন কিছু এই যে মাইক্রোমলিকুলস বা ম্যাক্রোমলিকুলসগুলো থাকে সেগুলো কী করে ব্রেক করে বা ভাঙতে সাহায্য করে বা হেল্প করে। যেমন এক্সাম্পল হিসেবে যদি ধরি আমি, এই যে দেখো ওখানে নিচে দেওয়া আছে যে প্রোটিনেজ। এবার প্রোটিনেজ অর্থাৎ হচ্ছে প্রোটিনকে ভাঙছে বা প্রোটিনকে ব্রেক করছে, লাইপেজ অর্থাৎ লিপিডকে ভাঙছে, আর নিউক্লিয়াস মানে হচ্ছে নিউক্লিক অ্যাসিডকে ভাঙছে। এছাড়া এর সাথে ট্রান্সপোর্টার থাকে যা কি হয় অ্যাসিডিক বানাতে সাহায্য করে, যার পিএইচ হয় অ্যাপ্রক্স ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পর্যন্ত। এবার যদি ফাংশনের কথা বলি তাহলে এটা আলটিমেটলি কী হয়, ইন্টারসেলুলার ডাইজেশন হিসেবে কাজ করে এবং কী করে, আর্দ্র বিশেষকারী যে উৎস মানে উৎসেচক থাকে বা এনজাইম থাকে সেটাকে ক্ষরণ করে বা কোনো সেলস মেমব্রেনকে পাচন ঘটায় এবং পাচনে সাহায্য করে। তখন আমরা তখন তাকে কী বলি, অটোফ্যাগি বলি। অর্থাৎ যে আর্দ্র বিশেষকারী উৎসেচকের দ্বারা একটা পাচন ঘটাচ্ছে এবং এটাকে রোগ জীবাণুকে ধ্বংস করছে, তখন আমরা কী বলবো তাকে, অটোফ্যাগি বলবো। তো এবার আমাদের জানতে হবে যে এই ক্ষেত্রে কী রোগটা হয়। এক্ষেত্রে যে রোগটা হয় সেটা হচ্ছে গাউচার ডিজিজ, একে আমরা বলবো গাউচার ডিজিজ। এবার আমরা কি জানি যে মেনলি কী হয়, যে প্রাণীকোষের ক্ষেত্রে কিন্তু কী হয়, প্রাণীকোষের সাইটোপ্লাজমে কিন্তু লাইসোজোমটা থাকে। হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি, কিন্তু কিছু কিছু ব্যতিক্রম রয়েছে যেগুলোতে কী হয় যে তাদেরও কিন্তু সাইটোপ্লাজম রয়েছে, আরে lysosome রয়েছে। এবার lysosome কাদের কাদের থাকে বলো তো? উদ্ভিদ কোষের কিছু ব্যতিক্রম আছে। এবার ব্যতিক্রমগুলির মধ্যে হচ্ছে এক নম্বর হচ্ছে পেঁয়াজের বীজপত্র, আর দু নম্বর হচ্ছে তামাক ভুট্টার চারা। এবং এই দুটোতে কিন্তু মানে lysosome পাওয়া যায়, মানে দেখতে পাই। এগুলো হচ্ছে ব্যতিক্রমী।